তুমি জানো কি, মৃত্যুর সময় মানুষের শরীরের ওপর তার আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। যখন আত্মা শরীর ছাড়ে, মস্তিষ্কের সব স্নায়ু নিস্তব্ধ হয়ে যায়, পেশিগুলো শিথিল হয়ে পড়ে, ফলে মল ও মূত্র বের হয়ে আসে। এটা কোনো লজ্জার বিষয় নয়, বরং আমাদের মনে করিয়ে দেয় মানুষ মৃত্যুর সময় কত অসহায় হয়ে পড়ে। যে শরীর একসময় শক্তিশালী ছিল, সে মুহূর্তে সম্পূর্ণ দুর্বল হয়ে যায়। আল্লাহ যেন আমাদের মৃত্যুর সময় ইমানের সঙ্গে কবুল করেন। যখন আত্মা শরীর ছাড়ে, তখন মনে হয় যেন হাজার সূচ একসাথে শরীর থেকে টেনে বের করা হচ্ছে। মুমিনদের রুহ বের হয় সহজে, যেন পানির ফোঁটা কাচ থেকে গড়িয়ে পড়ে। কিন্তু পাপিষ্ঠদের আত্মা বের হয় কাঁটার মতো, যা ছিঁড়ে যায় প্রতিটি কোষ। ফেরেশতারা তখন বলে, ও পবিত্র আত্মা, বের হয়ে আয়, তোর রব তোর জন্য খুশি। কিন্তু অন্যদের বলা হয়, ও অপবিত্র আত্মা, তোর জন্য আজ কোনো শান্তি নেই। এই দৃশ্যই ঠিক করে দেয় জান্নাত না জাহান্নাম। যখন আত্মা শরীর ছাড়ে, তখন মনে হয় যেন হাজার সূচ একসাথে শরীর থেকে টেনে বের করা হচ্ছে। মুমিনদের রুহ বের হয় সহজে, যেন পানির ফোঁটা কাচ থেকে গড়িয়ে পড়ে। কিন্তু পাপিষ্ঠদের আত্মা বের হয় কাঁটার মতো, যা ছিঁড়ে যায় প্রতিটি কোষ। ফেরেশতারা তখন বলে, ও পবিত্র আত্মা, বের হয়ে আয়, তোর রব তোর জন্য খুশি। কিন্তু অন্যদের বলা হয়, ও অপবিত্র আত্মা, তোর জন্য আজ কোনো শান্তি নেই। এই দৃশ্যই ঠিক করে দেয় জান্নাত না জাহান্নাম। মানুষ ভাবে মৃত্যু মানেই সব শেষ, কিন্তু আসলে না। মৃত্যুর পরও মস্তিষ্ক কিছু সময় কাজ করে, রুহ তখনও বুঝতে পারে আশেপাশের সবকিছু। সে শুনতে পায় কান্নার শব্দ, কিন্তু কিছু বলতে পারে না। এই 3 মিনিটেই ফেরেশতারা রুহ নিয়ে যান। যদি সে নেক হয়, রুহ উঠে যায় শান্তিতে, আর যদি পাপী হয়, রুহ কষ্টে টেনে নেওয়া হয়। এই 3 মিনিটই নির্ধারণ করে শান্তি না শাস্তি। যখন কবরের দরজা বন্ধ হয়, সবাই চলে যায়, আর তখন শুরু হয় এক নতুন বাস্তবতা। সেই অন্ধকারে আসে দুই ফেরেশতা, মুনকার ও নকির। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? নেককার মানুষ উত্তর দেয়, কবর আলোকিত হয়। কিন্তু যে পাপী, তার কবর সংকুচিত হয়ে হাড় ভেঙে দেয়। এই কারণেই নবী সাত বলেছেন, কবরের প্রথম রাত সবচেয়ে ভয়ানক। প্রত্যেক মৃত্যুর সময় ফেরেশতারা আসে, কিন্তু সবার জন্য তাদের রূপ এক নয়। নেককারদের কাছে ফেরেশতারা আসে সাদা পোশাকে, শান্তির আলো নিয়ে। তারা বলে, ও পবিত্র আত্মা, বের হয়ে আয়। কিন্তু পাপীদের কাছে আসে কালো মুখে, আগুনের কাপড়ে। তারা টানে আত্মাকে, যেন শরীরের প্রতিটি অংশ ছিঁড়ে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যা নির্ধারণ করে জান্নাত না জাহান্নাম।
যে মানুষ আল্লাহকে ভয় করে, নামাজ পড়ে, অন্যকে কষ্ট দেয় না, তার মৃত্যু হয় শান্তির সঙ্গে। ফেরেশতারা এসে বলে, ভয় পেও না, জান্নাত তোমার। কিন্তু যে নামাজ ছেড়ে দিয়েছে, গীবত করেছে, হারাম খেয়েছে, তার রুহ বের হয় কষ্টে, শরীর কাঁপে, মুখে ভয় লেগে যায়। এটাই হুসনে খাতিমা ও সু খাতিমা পার্থক্য। অনেক সময় দেখা যায় কারো মৃত্যুর আগে কুকুর ডেকে ওঠে। বিজ্ঞান বলে তারা এমন শক্তি টের পায় যা আমরা পাই না। আর ইসলাম বলে কুকুর ফেরেশতা ও রুহের উপস্থিতি অনুভব করতে পারে। হয়তো তারা সেই আত্মাকে দেখছে যা আমরা দেখতে পাই না। এই ডাক আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কাছে, প্রস্তুত হও। যখন আত্মা শরীর ছাড়ে, ফেরেশতারা সেটিকে নিয়ে যায়। যদি সে নেক হয়, রুহ জান্নাতের সুবাসে আসমানে ওঠে। আর যদি পাপী হয়, রুহ নিক্ষিপ্ত হয় নিচে, আকাশের দরজা বন্ধ হয়ে যায়। এরপর শুরু হয় এক অদৃশ্য জগৎ, যেখানে সবাই কিয়ামতের অপেক্ষায় থাকে। এটাই সেই বাস্তবতা যা কেউ এড়াতে পারবে না। যখন রুহ শরীর ছাড়ে, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। শরীরের উষ্ণতা ধীরে ধীরে হারিয়ে যায় আর শরীর ঠান্ডা হয়ে পড়ে। এই দৃশ্য মনে করিয়ে দেয়, যে শরীরকে আমরা ভালোবাসি, একদিন সেটাই নির্জীব হবে। কিন্তু রুহ থাকবে চিরকাল, হয় জান্নাতে শান্তিতে, নয় জাহান্নামের আগুনে। যদি এই সত্য তোমাকে ভাবায়, বলো, আল্লাহ, আমার রুহকে জান্নাতে রাখো। ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো ইসলাম প্রচারের জন্য।